নমস্কার, এই ভিডিওতে মহামায়ার বিভিন্ন রূপের নাম ও আবির্ভাবের উল্লেখ করা হয়েছে। দেবী দুর্গা নামের বিশ্লেষণ ও অসুর দুর্গমের দমনের কাহিনীও এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে। মহিষাসুর মর্দিনীর আবির্ভাব ও অস্ত্রের বর্ণনা করা হয়েছে। Amit the storyteller channel এর শ্রোতাদের নিবেদন করা হল মহারূপের দর্শন।
দুর্গা অর্থাৎ যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন এবং যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন, তিনি হলেন দেবী পার্বতীর এক রূপ। তিনি চণ্ডিকা, যোগমায়া, অম্বিকা, বৈষ্ণবী, মহিষাসুরসংহন্ত্রী, নারায়ণী, মহামায়া, কাত্যায়নী, দাক্ষায়ণী, অদ্রিজা, নগনন্দিনী, সিংহবাহিনী, শারদা, আনন্দময়ী ইত্যাদি নামেও পরিচিতা।
ॐ सुन्दरी महाचण्डे रक्तकेशीवलिप्रिये कुलाचारसन्न्यासी नमस्ते शङ्करप्रिये घोरदंष्ट्रे घोरराक्षी इति शब्दप्रसादिनी घोररवास्फाले नमस्ते चित्तवासिनी बन्धूकपुष्पशङ्काशे त्रिभुजे भयनाशिनी भाग्योदयस्य शरण्ये नमस्ते भगवन्निनि जय देवी जगन्नाथिनी त्रिपुराद्ये देवते वरदे देवी महिषखि नमोऽस्तुते।
দুর্গার বাহু সংখ্যা অনেক। তাঁর বিংশতি ভুজা, অষ্টাদশ ভুজা, ষোড়শ ভুজা, দশভুজা, অষ্টভুজা ও চতুর্ভুজা মূর্তির উল্লেখ পুরাণ গ্রন্থাদিতে পাওয়া যায় বা বিভিন্ন স্থাপত্য ভাস্কর্যে দেখা যায়।
घोरविघ्नविनाशाय कुलाचार संहन्त्रे नमामि वरदे देवी दुर्गालापि।
তবে দশভুজা রূপটি সমধিক জনপ্রিয়। মহিষাসুরমর্দিনী মূর্তিতে তাঁকে মহিষাসুর নামে এক অসুরকে বধরত অবস্থায় দেখা যায়। তিনি জয়দুর্গা, জগদ্ধাত্রী, গণেশ্বরী, বনদুর্গা, চণ্ডী, কালী, গৌরী, উমা, মহাদুর্গা, অগ্নি দুর্গা, শূলিনী দুর্গা, সিন্ধু দুর্গা, মূলা দুর্গা, মহিষমর্দিনী, চামুণ্ডা প্রভৃতি নামে ও রূপেও পূজিতা হন।
দেবী দুর্গার বাহন সিংহ, আবার বাঘও দেবীর বাহন। দুর্গা মূলত শক্তি দেবী। দেবী দুর্গা নির্গুণ অবস্থায় এই জগৎ সংসারে বিরাজ করেন। তার জন্ম হয় না, আবির্ভাব ঘটে। যে সকল পুরাণ ও উপপুরাণে দুর্গা বা দেবী সংক্রান্ত আলোচনা রয়েছে সেগুলি হল মৎস্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, দেবী পুরাণ, বামন পুরাণ, কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ, বরাহ পুরাণ, শিব পুরাণ ও দেবী ভাগবত। তিনি জগদীশ্বরী, আপন মহিমায় পৃথিবীতে পরিব্যাপ্ত হয়ে আছেন প্রতিটি কণায়। দেবী ভাগবত পুরাণ অনুসারে হিরণ্যক পুত্র রুরুর বংশধর দুর্গম সমুদ্র মন্থনকালীন অসুরদের বঞ্চনা তথা তার পিতৃহত্যার প্রতিশোধ কামনায় ব্রহ্মার তপস্যা করে। সেই কঠোর সাধনায় সন্তুষ্ট ব্রহ্মার কাছে দুর্গম বর প্রার্থনা করে। বর লাভের অহংকারে মত্ত দুর্গম এরপর শুরু করে চরম বিশৃঙ্খলা। তার অত্যাচার আর ধ্বংসলীলায় ত্রিভুবন বিধ্বস্ত। ক্ষমতা আর বিজয় গর্বে মত্ত অসুর এবার চতুর্বেদকে হস্তগত করলেন। সৃষ্টির ভারসাম্য রক্ষায় দেবী মহামায়া এক দশভুজারূপী মঙ্গলময়ী দেবী রূপে আবির্ভূতা হন আর দুর্গমাসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
বিন্ধ্যাচলে দশ দিন ব্যাপী ঘোর যুদ্ধে দেবী ও তাঁর অংশোদ্ভূতা গুহ্যকালী, ছিন্নমস্তা, ত্রিপুরা, ভৈরবী প্রভৃতি দেবীগণ দুর্গমাসুরের কোটি সৈন্যকে নিধন করেন। এরপর দেবী দুর্গমাসুরকে সুতীক্ষ্ণ শূলের আঘাতে বধ করেন এবং চতুর্বেদ ও সকল মন্ত্র উদ্ধার করেন। দেবী তাই সর্বমন্ত্রময়ী। ক্ষমাশীলা পরমা জননী দেবী এরপর অনুতাপদগ্ধ দুর্গমাসুরকে অদ্বৈত ব্রহ্মের জ্ঞান প্রদান করে মোক্ষ লাভ করান। দেবী দুর্গা স্বয়ং সচ্চিদানন্দময়ী পরব্রহ্মাস্বরূপা আত্মাশক্তি মহামায়া। যে সময় বা কাল সৃষ্টিতে একমাত্র আবদ্ধ নয়, যে কাল চিরন্তন সত্য, সেই কালকে পিষ্ট করেন মহাকাল শিব। আর মহাকালকে পদতলে রেখেছেন দেবী মহামায়া। তিনি পরমা প্রকৃতি। দেবী ভিন্ন শিব কেবল জড় বস্তু। দেবীর শক্তিতে ব্রহ্মা সৃজন, বিষ্ণু পালন এবং রুদ্র সংহার করেন। ভাগবতে শ্রীকৃষ্ণের যোগমায়াকে দুর্গার একটি স্বরূপ আখ্যা দেওয়া হয়েছে, যিনি হরির সহায়িকা শক্তি তথা শিব ভক্তি প্রদায়িনী। দেবী দুর্গার ভিন্ন ভিন্ন অবতার সমূহ হল কালিকা, নন্দা, ভ্রামরী, শাকম্ভরী, রক্তদন্তিকা, কৌশিকী, ভীমা, উগ্রচণ্ডা, ভদ্রকালী, কাত্যায়নী, শান্তা দুর্গা, অজিতা, অপরাজিতা ইত্যাদি।
শক্তিধর্মে দুর্গার অনেক উপাধি রয়েছে এবং তার নয়টি নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। দেবী দুর্গার অষ্টোত্তর শত নামাবলিতে দেবীর একশো আটটি নামের একটি তালিকা আছে। দেবীর সাথে যুক্ত সবচেয়ে জনপ্রিয় কথা হল তার মহিষাসুর বধ। বিভিন্ন পুরাণ অনুযায়ী রম্ভ নামক অসুর মহাদেবকে কঠোর তপস্যায় প্রীত করে তাঁর কাছে ত্রিলোকবিজয়ী পুত্র লাভের পর প্রার্থনা করলে মহাদেব তাকে সেই বর প্রদান করেন। এক মহিষীকে বিবাহ করে রম্ভাসুর। শিব বর প্রভাবে মিলনকালেই গর্ভসঞ্চার হয়েছিল মহিষীর। বিবাহের পর অপর এক মহিষ অতর্কিত আক্রমণ করে রম্ভকে বধ করে। তার মৃত্যুর পর যক্ষরা তার মরদেহ চিতায় স্থাপন করে। তার স্ত্রী শোকাহত মহিষী সহমরণের উদ্দেশ্যে চিতায় আরোহণ করেন। চিতায় অগ্নিসংযোগ করলে চিৎকার করে ওঠেন মহিষী। অসুর পশুরূপের সাথে মিলনের ফলে জ্বলন্ত চিতা থেকে জন্মায় অর্ধ মহিষ অর্ধ মানবরূপী মহিষাসুর। তখন বর প্রভাবে চিতা থেকে পুনরায় জীবিত হয়ে ওঠে অসুর রম্ভ। নবোত্থিত রম্ভের নাম হয় রক্তবীজ। এর কাহিনী আমরা অন্য এক ভিডিওতে জানব। মহিষাসুর ছিলেন একটি অর্ধ মহিষ রাক্ষস। তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মাকে খুশি করার জন্য কঠোর তপস্যা করলেন। ব্রহ্মদেব তার ভক্তিতে খুশি হওয়াতে তার কাছে অমরত্ব চাইলেন।
ব্রহ্মা প্রত্যাখ্যান করাতে মহিষাসুর তখন একটি বর চাইলেন যে শুধুমাত্র একজন মহিলাই তাকে হত্যা করতে পারে। ব্রহ্মা বর দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। মহিষাসুর নিরীহ মানুষের উপর অত্যাচার শুরু করে। তার কোনো প্রকার ভয় ছিল না, কারণ তিনি নারীকে শক্তিহীন এবং দুর্বল মনে করতেন। শিববরে জাত মহিষাসুর অতি দুর্দান্ত হয়ে উঠে দেবতাদের বিতাড়িত করে স্বর্গরাজ্য অধিকার করেন। রাজ্যচ্যুত দেবগণ মহেশ্বর ও নারায়ণের কাছে গিয়ে তাদের দুঃখের কাহিনী নিবেদন করেন। হরিহরের নিদারুণ ক্রোধাগ্নি তাদের দেহ থেকে নির্গত হয়ে এক বহ্নিচক্রের নির্মাণ করে। এর সঙ্গে যোগ হয় ব্রহ্মা ও অপর দেবতাদের ক্রোধরশ্মি। এই মহাতেজের থেকে আবির্ভাব হন দেবী মহামায়ারূপ দশভুজা দেবী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আজ মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
দশ প্রহরণধারিণী, অর্থাৎ দশ হাতে দশ রকম অস্ত্রে সুসজ্জিত হয়ে দেবী দুর্গা, যথা ত্রিশূল, সুদর্শন চক্র, শঙ্খ, পদ্ম, গদা, বজ্র, তীর ধনুক, অসি, সর্প, খড়গ।
আশ্বিনের।
দশ অস্ত্রে সজ্জিত দেবীকে কুবের দেন অলঙ্কার, সূর্য প্রদান করেন কাঞ্চন বর্ণ, হিমালয় দেন বাহন সিংহ। দেবতাদের প্রদান করা মিলিত শক্তি ও অপার তেজে দেবী দুর্গা হয়ে ওঠেন শক্তিশালী ও অসীম শক্তির অধিকারী। তারপর মহিষাসুরকে বধ করে তিনি হন মহিষাসুরমর্দ্দিনী।
দুর্গাপূজা হল শক্তির অধিষ্ঠাত্রী পার্বতী দেবীর দুর্গারূপের উপাসনার উৎসব। দুর্গাপূজা শরৎ ঋতু এবং বসন্ত ঋতুর শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। প্রচলিত আছে, দুর্গাপূজার প্রথম প্রচলন হয়েছিল বসন্ত ঋতুতে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি কর্তৃক। দেবী ভাগবত ও কালিকা পুরাণে উল্লেখ আছে, শরৎকালে শ্রীরামচন্দ্র দেবী পার্বতীর দুর্গতিনাশিনী দুর্গা রূপের পূজা করেছিলেন রাবণ বধের নিমিত্তে। এজন্য একে অকাল বোধন ও বলা হয়ে থাকে। Amit the storyteller channel থেকে আপনাদের জানাই দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা। নমস্কার।